আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তুমি যদি কারো উপর জুলুম করো সেই শাস্তি কিন্তু তুমি দুনিয়াতেই পাবে ইনশাল্লাহ। সেটা কিন্তু তোমরা ইতিমধ্যে দেখেছো, এই বছরটা শুরু থেকে আমরা কতগুলো ঘটনা দেখেছি যেগুলো আমাদেরকে প্রত্যেকটা ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে ভালো কাজের ফল দুনিয়াতে পাওয়া যায়, খারাপ কাজের ফলও দুনিয়াতে পাওয়া যায়। আমরা এটা চিন্তা করব না যে আমরা যাই করে যাব সেটা আমাদের কিছুই হবে না, কেউ দেখবে না, কিন্তু আল্লাহ কিন্তু ঠিকই দেখছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসা মানুষ। অনেক দিন পর আমি একটা ব্লগ ছাড়ছি, আর এটা আমার অফিস শেষ করার পর আমি কি কি করি নর্মালি সেটাই থাকছে আজকের এই ব্লগটাতে। অফিস শেষ করার পর আমার অনেকগুলো কাজ থাকে। আমি বাসায় আসার পর রুমটাকে ক্লিন করি, দেন রান্না বসাই। অনেক সময় রান্না বসে রুমটা ক্লিন করি। আর আজকে আমি কি করেছি, আগে রান্না ঘর গুছিয়ে দেন আমি রান্না করেছি। তারপরে আমি রান্না শেষ করে এসে আমি আমার গাছগুলোকে শাওয়ার দিয়েছি। অনেক দিন পর পর আমি এগুলো করি যে যাতে ওদের পাতাগুলো অনেক ফ্রেশ লাগে, ডাস্ট থাকে না, কোনো নোংরা যেন না থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। মোটামুটি সব কাজ শেষ করার পর আমি নিজেও শাওয়ারটা নিয়ে নিলাম। দেন আমার যে ইনডোর প্লান্টগুলো থাকে, যেটা যেখানে থাকে আমি সেটা সেখানে সেখানে রাখছিলাম। যেমন এই মানি প্লান্ট, তারপরে স্নেক প্ল্যান্টগুলো, এটা কিন্তু আমি আমার রুমে যেই খাটটা আছে সেটা ডিজাইনের উপর রাখি। আর এখানে রাখলে আমার ঘুমটা অনেক ভালো হয় আমার কাছে মনে হয়। কার কাছে কীরকম লাগবে সেটা আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগে, আমার ঘুমটা অনেক সুন্দর হয়, কোনো টেনশন থাকে না। আর এই মানি প্লান্টটাকে মনে করে অনেকে যে এটা রিয়েল প্ল্যান্ট, বাট এটা রিয়েল না, এটা ফেক প্লান্ট। এটা অনেক ভালো লাগে আমার কাছে। এটাই আমি প্রথমে ফার্স্ট আমি আমার রুমে এনেছিলাম। দেন আমি আমার রাতের খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়লাম।